ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ, তারা যেই কথা বলেছেন, কোরআন এবং সহিহ সুন্নাহ মানার কথা বলেছেন, কিন্তু আজকে আমরা তাদের নাম ভাঙিয়ে আজকে আমরা তাদের নাম ভাঙিয়ে যেই আকীদা আমল তৈরি করেছি, এই আকীদা আমলের সাথে কোনো সম্পর্ক নাই। ইমাম আবু হানিফার নামে আমরা যে আকীদা তৈরি করেছি, এই আকীদা ইমাম আবু হানিফার ছিল না। ইমাম আবু হানিফার নাম দিয়ে আমরা যে আমল করছি, এই আমলের সাথে ইমাম আবু হানিফারও কোনো সম্পর্ক নেই। চার ইমামের কোনো সম্পর্ক নেই। চার ইমামের যারা এই তাকলিদ করছে, যে আকীদা আমলের দোহাই দিচ্ছে, এই আকীদা আমলের সাথে চার ইমামের কোনো সম্পর্ক নেই। ইমাম আবু হানিফা বলেননি যে আমার মাযহাব মানো। ইমাম আবু হানিফা তার নামে মাযহাব তৈরি করেননি। এই মাযহাব তো তৈরি হলো কখন? ইমাম আবু হানিফা বলেছেন, ইমাম আবু হানিফার যুগে হাদিসের গ্রন্থগুলি সংকলিত হয়নি, কিছুটা হয়েছিল, সব হয়নি। তাই তিনি কেয়াস এবং রায়ের আশ্রয় নিয়েছিলেন বেশি। তাই তো তাকে ইমাম আহলে রায় বলা হয়, আহলু রায়দের ইমাম। কিন্তু তিনি একটা কথা বলেছেন, মাঝে মাঝেই বলতেন, তার প্রধান শিষ্য ইমাম আবু ইউসুফ, ইমাম আবু হানিফা যখনই কোনো কথা বলতেন তিনি লিখতেন। একবার ধমক দিয়ে বলছেন, ওয়াইকা ইয়াকুব, হে আবু ইউসুফ, কুল্লা মা তাসমাউ, আমার কাছ থেকে যেটাই শোনো, লা তাকতুব, তুমি লিখো না। আমার কাছ থেকে যেটাই শোনো সেটাই লিখো না। কেন? ফাইন্নি আরা রায়া গাদান অতরকু বাদা গাদিন, আমি আজকে একটা রায় দিই, আগামীকাল সেটা প্রত্যাখ্যান করি। আমার রায় ভুল হতে পারে, তুমি লিখে নিও না। তিনি বলছেন, ওয়াল্লাহে লাত্রি মুখতুন আনা মুসিবুন লা তারবি আন্নি শায়ান। আবু ইউসুফকে বলছেন, ইমাম আবু হানিফা তার ছাত্রকে বলছেন, আমার নিকট থেকে কোনো ফতোয়া শুনলে মানুষকে বলে দিও না, আমি যে ফতোয়া দিচ্ছি এটা ভুল না সঠিক আমার নিজেরই জানা নাই। শেষ পর্যন্ত তিনি একটা কথা বলেছেন, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। শোনো পৃথিবীর মানুষ, যখন সহি হাদিসটা পাবে জেনে রাখবা সেটাই হলো আবু হানিফার মাযহাব। সুবহানাল্লাহ। তিনি কোন হাদিস মানতে বলেছেন? সহি হাদিস। ইলামুল মুওয়াক্কিন দ্বিতীয় খণ্ডের তিনশো নয় পৃষ্ঠায় ইমাম আবু হানিফার কথা স্বর্ণাক্ষরে লেখা আছে। এই হাদিসগুলো আপনি পড়েন, ইমাম আবু হানিফা কি চমৎকার কথা বলে গেছেন, অথচ আমরা তারই নাম ভাঙিয়ে এমন আকীদা আমলের আশ্রয় নিয়েছি যে আকীদা আমলের সাথে ইমাম আবু হানিফার নিজেরই কোনো খবর নাই। ইমাম আবু হানিফা বলছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা ইয়ালাম মিন আইনা খাজনাহু, আমার কোনো বক্তব্য গ্রহণ করা ততক্ষণ হালাল নয় যতক্ষণ না আমার বক্তব্য কোরআন সুন্নাহর সাথে না মিলছে। সুবহানাল্লাহ। আমার বক্তব্য যখন কোরআন সুন্নাহর সাথে মিলে যাবে তখন আমার বক্তব্য গ্রহণ করা হালাল। কত সুন্দর কথা তিনি বলেছেন। তিনি তার তাকলিদ করতে বলেন, আমার অন্ধ অনুসরণ করো না, আমার কথা যদি কোরআন সুন্নাহর উল্টা চলে যায় তাহলে আমার কথা ছুঁড়ে মারো আর কোরআন সুন্নাহকে প্রাধান্য দাও। এই কথা তিনি বলে গেছেন। তিনি কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে বলেছেন। কিন্তু আজকে ইমামের দোহাই দিয়ে কোরআন সুন্নাতে থাকলেও তারা কোরআন সুন্নার কোরআন সুন্নাহকে ছুঁড়ে মারছে এই ইমামদের তাকলিদ করতে গিয়ে। তারা কত সহি হাদিসকে হত্যা করছে এই ইমামদের তাকলিদ করতে গিয়ে। আল্লাহ এদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ইমাম শাফি দেখেন, ইমাম মালিক এবারে কি সুন্দর কথা বলছেন। ইমাম মালিক বলছেন, ইন্নামা আনা বাশারুন, আমি তো একজন মানুষ মাত্র, উখতি উ অসিবু, আমি ভুলও করি সঠিকও করি, ফানজুরু ফির রায়, আমি যে রায় দিচ্ছি সেটা তোমরা তদন্ত করো। হয় নফাকা অফাকাল কিতাব ওয়াস সুন্নাহ, যদি আমি ইমাম মালিকের কথা কোরআন সুন্নাহর সাথে মিলে যায়, ফাখুযুহু, তাহলে আঁকড়ে ধরো, গ্রহণ করো। ওয়া মা লাম ইউফিকহুমা, আর যদি আমি ইমাম মালিকের কথা কোরআন সুন্নাহর বাহিরে চলে যাই, কোরআন সুন্নাহর সাথে যদি না মিলে, ফাতরুকুহু, তাহলে সেটা বর্জন করো। দেখেছেন কি চমৎকার কথা বললেন। আল খোলাসা শারহ মুক্তাসার খালিল কারখি, এই গ্রন্থের একুশ নম্বর পৃষ্ঠা দুইশো তেরো পৃষ্ঠায়, একুশ নম্বর খণ্ডের দুইশো তেরো পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে লেখা আছে কথা। এটা পড়বে কে, বলবে কে? ইমাম মালিক নিজেই বলছেন আমি মানুষ, আমার কথা কি করো, তদন্ত করো, আমার কথা যদি কোরআন সুন্নাহর সাথে মিলে যায় গ্রহণ করো, না মিললে কি করতে বলেছেন? ছুড়ে দিতে বলেছেন। ওদের তাকলিদ করতে বলেছেন? জি না। ইমাম শাফি বলছেন, ইজারা আইতা ইউখালিফুল হাদিস, হে পৃথিবীর মানুষ শোনো, তোমরা যখন আমার কোনো কথা হাদিসের উল্টা দেখবে, আমি ইমাম শাফি একটা বলছি, হাদিস আসা আর একটা, ইউ খালিফুল হাদিস, হাদিসের উল্টা যখন দেখবে, ফামালু বিল হাদিস, তখন ইমাম শাফিকে মানার দরকার নাই, হাদিস অনুযায়ী আমল করো। ওয়াদরিবু বিকালামিল হায়েতা, আর আমি ইমাম শাফির কথা দেওয়ালে নিক্ষেপ করো। কিসের ইমাম শাফি? কোরআন হাদিস আগে না ইমাম আগে? কোনটা আগে? কোরআন হাদিস। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন লা তুকাল্লিদনি, ইমাম শাফির কথা পাবেন আল খোলাসা ফি আসবাবিল ইখতিলাফ একটি বই একশো আট পৃষ্ঠাতে স্বর্ণাক্ষরে লেখা আছে, এগুলি কেউ পড়েও না বলেও না। ইকদুল জিদ ফি হাকামিল ইস্তেওয়াত তাকলিদ, এটাও একটা বই।
আঠাশ পৃষ্ঠাতে ইমাম আহমদ বিন হাম্বালের কথা স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি বলছেন, লা তুকাল্লিদনি, আমার তাকলিদ করো না, আমার অন্ধ গোলামি করো না। ওয়ালা তুকাল্লিদান্না আউজাই মালিক ওয়ান নাখি, ইমাম মালিক, ইমাম আউজাই, ইমাম নাখি কোন ইমামের তাকলিদ চলবে না, সে যত বড় ইমাম হোক। আখাদু মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, সার্বিক জীবনে তোমরা আঁকড়ে ধরবে কোরআন এবং সুন্নাহ। সুবহানাল্লাহ। চার ইমামই কোরআন সুন্নাহ মানতে বলেছেন, কিন্তু আশ্চর্য কথা, চার ইমামের নামে আমরা যা শুরু করেছি, আকীদার নামে হোক আমলের নামে হোক, এই আকীদা আমলের সাথে ইমামদের পাঁচ পয়সা সম্পর্ক নাই। আমরা মাযহাবের দোহাই দিয়ে বলছি আল্লাহ নিরাকার, আল্লাহ সব জায়গাতে থাকে। ইমাম আবু হানিফার আকীদাকে আল্লাহ নিরাকার? জি না। আল ফিকুল আকবার খুলেন ছিয়াষট্টি সাতষট্টি পৃষ্ঠা, ইমাম আবু হানিফা বলছেন ওয়ালা ইয়াদুন ওয়াজহুন নাফসুন কামা যাকারাল্লাহু তাআলা ফিল কোরআন। আল্লাহ কোরআনে তার হাতের কথা বলেছেন, তার নফসের কথা বলেছেন, তার চেহারার কথা বলেছেন। যেভাবে তিনি কোরআন উল্লেখ করেছেন ওইভাবে বিশ্বাস করতে হবে। কিন্তু আমরা এই কোরআনের অর্থকে বিকৃত করেছি। কত উপমহাদেশে বিকৃত তাফসির আছে, তাফসিরে বাইজাবি, তাফসিরে কাসাব, তাফসিরে জালালাইন, তাফসিরে বাইজাবি, এগুলোতেই তাফসির করতে গিয়ে পথভ্রষ্ট মুফাসসির তাফসির করতে গিয়ে বলছে আল্লাহর হাত মানে ওটা কুদরতি হাত, আল্লাহর চেহারা মানে ওটা সত্তা। ওই ব্যাখ্যা করার দরকার আছে? আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কোরআন সুন্নাহ প্রকাশ্য অর্থের অনুসারী হবে। আল্লাহ নিজের পরিচয় নিজেই দিয়েছেন যে আমার হাত আছে। এ ইবলিস মা মানাকান তাসজুদা খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলছেন হে ইবলিস, আমি আল্লাহ যাকে দুই হাতে তৈরি করলাম তাকে সেজদা দিলি না কেন? আল্লাহ কয় হাতে তৈরি করেছেন? আল্লাহর হাত নাই? এটা আছে। আল্লাহ বলছেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, হে নূহ আমার চোখের সামনে নৌকা তৈরি করো। আল্লাহর কি আছে? আল্লাহ বলছেন ফামান্নার ফালাতামতালু হাত্তা ইয়াজাল্লাহু রিজলাহু, জাহান্নাম পূর্ণ হবে না যতক্ষণ না আল্লাহ তার পা ঢুকিয়ে না দিবেন। আল্লাহর কি আছে? বিকৃত অর্থ করার প্রয়োজন আছে? হ্যাঁ, আল্লাহর হাত আছে, পা আছে, চক্ষু আছে, কার মতো? তার মতো, কিন্তু সাদৃশ্যতা বর্ণনা করা যাবে না। এই কথা ইমাম আবু হানিফা বলছেন, আল্লাহ তার হাতের কথা, পায়ের কথা, চোখের কথা কোরআন উল্লেখ করেছেন, তিনি নিজেই উল্লেখ করেছেন। ইমাম আবু হানিফার আকীদাও আল্লাহর আকার না নিরাকার? আকার। তো আপনি ইমাম আবু হানিফার দোয়াই দিয়ে বলছেন আল্লাহ নিরাকার, হলো? ইমামের আদর্শের সাথে আপনার আদর্শ মিল আছে না? আমাকে ইমামগণের আদর্শে ফিরে যেতে হবে যদি কোরআন সুন্নাহর সাথে মিল খায়।
আর যদি কোরআন সুন্নাহর উল্টো হয় তাহলে ইমামদেরকে মানতে হবে না। আমরা ইমামদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, তাদেরই কথা অনুযায়ী। তারা নিজেরাই বলেছে আমাদেরকে মানো ততক্ষণ যতক্ষণ আমাদের কথা কোরআন সুন্নাহর সাথে মিলে যায়, আর আমাদেরকে মানার দরকার নাই যখন কোরআন সুন্নাহর উল্টো আমরা কথা বলি। কি চমৎকার কথা বলেনি তারা। কাজেই কোরআন সুন্নাহ বুঝতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের নীতি আদর্শে। আজকে মুসলিমদের ভিতরে এত ফাটল, এত ফেরকা কেন? এর প্রধান মৌলিক কারণ হলো কোরআন সুন্নাহ নিজেদের মতো করে আমরা বুঝেছি। মুসলিমদের ভিতরে এত ফাটল কেন, এত দল, এত তরিকা কেন? কোরআন সুন্নাহ নিজেদের মতো করে বোঝার কারণে। অথচ কোরআন সুন্নাহ বুঝতে হবে সাহাবাদের মতো করে। আমাদের উপরে আমাদের সময়ে নাজিল হয়েছে কোরআন না সাহাবাদের সময়ে? যে মাওলানা সাহেব বক্তব্য দিচ্ছে কোরআনকে বিকৃত করে, সে মাওলানা সাহেব সেই হুজুরের উপরে কোরআন নাজিল হয়েছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিকটা বুঝ দিতে পারবেন, সাহাবারা সঠিক বুঝ দিতে পারবেন, না আমরা বুঝ দিতে পারবো সঠিক? আমাদের বুঝ হতে হবে সাহাবাদের মতো, আমাদের বুঝ হতে হবে কাদের মতো? বর্তমান মুসলিম উম্মাহ এই দলে দলে ফেরকায় বিভক্ত হওয়ার কারণ এই কোরআন সুন্নাহ নিজেদের মতো করে বোঝার কারণে, নিজেদের মতো করে ব্যাখ্যা দিচ্ছে। বলছে ফাইন লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ উলাইকা হুমুল কাফিরুন, যারা কোরআন সুন্নাহ থেকে বিচার করে না এরা হলো কাফের, কাজে এদেরকে মেরে দাও। এই যে খারেজি গ্রুপ বের হয়ে গেছে, তাই না? খারেজিদের আকীদা কি? কাবিরা গুনাহগার ব্যক্তি কাফের, তার রক্ত হালাল, তাকে মেরে দাও, সে চিরস্থায়ী জাহান্নামে। কাবিরা গুনাহগার, বড় বড় গুনাহগার, আপনি সুদখুর, ঘুষখুর, দুর্নীতিবাজ, বড় বড় গুনাহ করলেই ও কাফের হয়ে যায়। খারেজিদের আকীদা, উগ্রপন্থী যারা। অথচ আল্লাহ তওবার সুযোগ করে দেয়নি। যত বড়ই পাপী হন ফিরে আসার সুযোগ আছে। তবে হ্যাঁ, ইসলামে হত্যাযোগ্য কিছু পাপ আছে, ইসলামে হত্যাযোগ্য কিছু পাপ আছে, যেই পাপ করলে শরীয়ত তাকে বলেছে হত্যার যোগ্য। তার একটা কি? দিন ত্যাগ করলে। তবে এর সুযোগ আছে, দিন ত্যাগ করেছিল, আবার ভুল বুঝতে পেরেছে যে না আল্লাহ ভুল হয়েছে, তাহলে সরকার তাকে মাফ করে দিতে পারে, বুঝেননি? বাঁচার সুযোগ আছে। আর একটা কি? একজন আর একজনকে হত্যা করলে, আমি আপনাকে হত্যা করেছি, আপনার পরিবার আমাকে হত্যা করবে, দেশের সরকার কেসাস, এটাকে কি বলা হয়? কেসাস। কিন্তু হ্যাঁ, এটারও বাঁচার সুযোগ আছে। আমাকে সরকার ফাঁসিতে ঝুলিয়েছে, এমন সময়তে যদি আপনার পরিবার বলে না থাক, আমার ছেলেকে মেরেছে, আমরা এর হত্যা চাচ্ছি না, এ থাক মাফ করে দিলাম, তাহলে বাঁচার কি আছে? সুযোগ আছে। আর একটা হচ্ছে বিবাহের পরে কেউ জেনায় লিপ্ত হলে, বিবাহের পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় এর কোনো বাঁচার সুযোগ নাই। এগুলো এই তিনটা হলো হত্যাযোগ্য পাপ, এটা ভিন্ন কথা। এছাড়া মদ পান করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, দুর্নীতি করেছেন, আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথ আছে নাই? কিন্তু খারেজিদের আকীদা কি? যে কাবিরা গুনাহগার সে কাফের, তাকে হত্যা করতে হবে, তার বেঁচে থাকার সুযোগ নাই। মানে আমার মাথা ব্যথা হয়েছে, আমাকে মাথা ব্যথা হলে ওষুধ খেয়ে ভালো করতে হবে। আর খাদে খারেজিদের আকীদা মাথা ব্যথা হয়েছে মাথাটাই কেটে ফেলতে হবে। কোনটার সমাধান সঠিক? সমাধান নাই। আমি পাপ করি সেই জন্যই তো তওবা। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা তওবা করো। আর তওবা হয় কাবিরা গুনাহগার করলে, কবিরা গুনাহ করলে তওবা করা লাগে। ছোট কোনা এমনিতেই ক্ষমা করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন পাপ ক্ষমা হবে, অজু করলেন পাপ ক্ষমা হয়। অজু করার সাথে সাথে হাত পায়ের যত পাপ আছে সব ঝরে পানির সাথে পড়ে যায়, সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে ছোট গুনাহ। সেজদায় দিয়েছেন গিয়েছেন, রাসূল বলছেন কেউ যদি সেজদায় দেয় যায় তার সব পাপ কাঁধে আসে, সেজদা থেকে উঠে আবার যখন সেজদায় যায় সব পাপ ঝরে পড়ে যায়। এগুলো হচ্ছে সাগিরা গুনাহ, ছোট ছোট গুনাহ। সালাত সিয়াম হজ যাকাতের মাধ্যমেই সাগিরা গুনাহ ক্ষমা হয়, কিন্তু কাবিরা গুনাহ বড় বড় পাপ করেছেন, এই জন্য তো আল্লাহ তওবার ব্যবস্থা করেছেন। খারেজিদের আকীদা যে কোরআন হাদিস থেকে বিচার ফায়সালা করে না হলো কাফের। এই একটা আয়াত তারা দেয়, আরো তো দুইটা আয়াত আছে। আল্লাহ বলছেন কোরআন হাদিস থেকে যারা বিচার ফায়সালা করে না তারা জালেম, কোরআন হাদিস থেকে যারা বিচার ফায়সালা করে না তারা ফাসিক। অপরাধ একটাই, শাস্তি তিনটা কেন হলো? কোরআন হাদিস থেকে যারা বিচার ফায়সালা করে না তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। অপরাধ কয়টা? একটা, কোরআন হাদিস থেকে বিচার না করা। কিন্তু আল্লাহ উপাধি দিলেন কয়টা? তিনটে। কোরআন হাদিস থেকে যারা বিচার ফায়সালা করে না আল্লাহ বলছেন তারা কাফের। কোরআন হাদিস থেকে যারা বিচার ফায়সালা করে না আল্লাহ বলছেন তারা জালেম। কোরআন হাদিস থেকে যারা বিচার ফায়সালা করে না আল্লাহ বলছেন তারা ফাসিক। তো কেমন হলো? তিনটার ব্যাখ্যা তিন রকম হবে। তো কাফের কারা? যারা কোরআন নিজে মানে না, অস্বীকার করে, আর একজনকে মানতেও দেয় না, এরা কি? কাফের। জালেমকে? জালেম হচ্ছে যে কোরআন সুন্নাহ নিজে মানে না, অন্যকে মানতেও দেয় না, কিন্তু স্বীকার করে, হ্যাঁ কোরআন আমি বিশ্বাস করলাম, কিন্তু নিজে মানে না, আর একজনকে কি করতে দেয় না, এ হলো জালেম। আর ফাসেককে? ফাসেক হচ্ছে কোরআন সুন্নাহ বিশ্বাস করে, আর একজন মানে বাধা দেয় না, কিন্তু নিজে মানে না, এ হলো কি? ফাসেক। তিনটার ব্যাখ্যা তিন রকম না? জেনা করলে মৃত্যুদণ্ড, কিন্তু জেনা তো দুই রকমের আছে, বিবাহের আগে, বিবাহের পরে। কিন্তু শরীয়ত বলেছে মৃত্যুদণ্ড কখন? বিবাহের পরে করলে, কিন্তু অপরাধ তো একটাই, বোঝেননি? বিবাহের পূর্বেও একটা ছেলে মেয়ের সাথে জেনা করলো, ওই ছেলেটা বিবাহ করার পর আর একটা মেয়ের সাথে জেনা করলো, অপরাধ একটাই, কি? জেনা। কিন্তু শরীয়ত শাস্তি দিল কি দুই ধরনের। বিবাহের পূর্বে যদি কেউ করে একশো লাঠি পিঠে এক বছরের জন্য এলাকা ছাড়া করো, আর বিবাহের পরে যদি করে তার বেঁচে থাকার সুযোগ অপরাধ একটাই, শাস্তি দুই ধরনের। ঠিক কোরআন হাদিস থেকে যারা বিচার ফয়সালা করে না তারা কাফের। এটা কোন কাফের? যারা কোরআন হাদিসকে অস্বীকার করে এবং আরেকজনকে মানতে বাধা দেয়, নিজেও মানে না, এ হলো কাফের। কিন্তু এই খারেজিরা ফতোয়া দিচ্ছে যে দেশের সরকার কোরআন হাদিস থেকে বিচার করছে না, কাজে ও কাফের, ওকে রাতারাতি মেরে দাও। এই আকীদা ঠিক না। ওর ফিরে আস, ওকে আমি দাওয়াত দিব। এই যে দেখেন কোরআন হাদিসের অপব্যাখ্যা করছে, এই জন্য খারেজি গ্রুপ তৈরি হয়েছে। এভাবে কোরআন হাদিসের কত অপব্যাখ্যা করেছে। মুসলিমদের বিভ্রান্তর কারণই হচ্ছে মুসলিমদের ভিতরে এত ফেরকা তরিকা, ইজম, মতবাদ, মাযহাব তৈরির একটাই উৎস হচ্ছে কোরআন হাদিসের বিকৃত ব্যাখ্যা করা। পীর পীর মুরিদের ব্যবসা বাংলাদেশে নাই? হুজুর কোরআন থেকেই দলিল দিচ্ছে পীর ধরা ফরজ। হ্যাঁ, কোরআনে আছে, হুজুর বলছে, কি বলছে? মাইয়াহদিল্লাহ ফাওয়াল মুহতাদ, আল্লাহ যাকে হেদায়েত দেয় সে হেদায়েত প্রাপ্ত হয়। ওমা ইউদলিল ফালাং তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, আর যে ব্যক্তি পথভ্রষ্ট তার কোনো মুর্শিদ নাই। কাজেই যে হেদায়েত পেতে চায় সে যেন পীরের গোলামি হয়। এই যে মুর্শিদ, মুর্শিদের গোলাম হতে হবে। কোরআনে মুর্শিদ উল্লেখ আছে, সূরা কাহফ খুলেন আঠারো নম্বর সূরা সতেরো নম্বর আয়াতের শেষে, মুর্শিদা, যে ব্যক্তি পথভ্রষ্ট তাকে পীর নাকি হেদায়েত দিবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য মাজারের ব্যবসা শুরু হয়েছে, পীরের ব্যবসা শুরু হয়েছে। পীরের বাপের ক্ষমতা আছে মানুষকে হেদায়েত দেওয়ার, নবীদের ক্ষমতা নাই কাউকে হেদায়েত দেওয়ার। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে হেদায়েত দিতে পেরেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে হেদায়েত দিতে পেরেছেন? না। এমনকি শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকেও হেদায়েতের ক্ষমতা আল্লাহ দেন। তার চাচা আবু তালেব মারা যাচ্ছে, রাসূল বলছেন, চাচা, ইয়া আম্মি, হে চাচা, লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব আপনাকে। কতবার চেষ্টা করলেন, আল্লাহ বলছেন, ইয়া মুহাম্মদ ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তুমি তোমার চাচাকে ভালোবাসোই বলে হেদায়েত দিতে পারবে এমনটা নয়, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, হেদায়েতের মালিক আমি আল্লাহ। নবীর ক্ষমতা নাই কাউকে হেদায়েত দেওয়ার, আর এই পীর নাকি এদের চল্লিশ বছর গোসল করে না, দুর্গন্ধে টিকা দেয় না, মাথার চুলগুলি পাটের ফেসার মতো জট লাগা, আবার ল্যাংটা বাবা, আবার গাঁজা বাবা, এরা নাকি হেদায়েত দিয়ে জান্নাতে নিয়ে যাবে। এ পাগল নাই বাংলাদেশে? পাগলের মুরিদ নাই? এদের মুরিদই বেশি, লক্ষ লক্ষ মুরিদ, গরু ছাগল খাসি নিয়ে চলে যায় এরা, কতখানি পাগল। নবীর ক্ষমতা নাই হেদায়েত দেওয়ার, অথচ কোরআন থেকে দলিল দিচ্ছে কি মুর্শিদা, এই যে মুর্শিদ ধরতে হবে। এই মুর্শিদ কে? মানুষকে হেদায়েতের রাস্তা হেদায়েত দিতে পারে কে? কিন্তু হুজুরি কোরআন থেকে দলিল দিল পীর ধরা ফরজ, এই যে পীর ধরা ফরজ, এই যে কোরআনের বিকৃত ব্যাখ্যা, বুঝেননি কথা? এইভাবে কোরআন সুন্নাহর কত অপব্যাখ্যা করেছে, এই জন্য মুসলিমের মুসলিমদের ভিতরে এত দল উপদল তৈরি হয়েছে। সঠিক ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার আল্লাহর নিকটে একটি সঠিক সহজ সরল পথ চাই, যেটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, সাহাবাদের পথ, সেটাই হলো সঠিক আকীদা মানহাজ। এই আকীদা মানহাজের উপরে থেকে, সঠিক আকীদা মানহাজের উপরে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
বিচার মাঠে আল্লাহ আকীদা মানহাজ আগে দেখবেন। আকীদা যদি পথভ্রষ্ট হয় আমল করে জান্নাত হবে না। তুমি জিহাদ করে জান্নাতে যেতে চাও, আকীদা যদি ঠিক না থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে দেখো, ওই যে শহীদ হলো না, ও জাহান্নামী। উহুদের যুদ্ধে বলছেন ওই যে লোকটা শহীদ হলো না, ওই লোকটা জাহান্নামী। সাহাবারা বলছেন কি ব্যাপার, লোকটা শহীদ হয়ে গেল এরপরও জাহান্নামী বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অতএব জাহান্নামী। তো দেখি তো তদন্ত করি আমরা কেন জাহান্নামী। যখন ওই মৃত ব্যক্তির কাছে গেলেন তখন ওর পরিবার বলছে যে এই লোকটা জিহাদে ঝাঁপিয়ে পড়েছে, নিয়ত ছিল, তার আকীদা ছিল, তার এখলাসটা ছিল যে বংশ গৌরব উজ্জ্বল করার জন্য। মানুষ বলবে যে শহীদ, তার নাম ফুটানোর জন্যে, কিন্তু আকীদা খালেস হওয়া ছিল কার জন্য? আল্লাহর জন্য। তার আকীদা খালেস ছিল না, তাই শহীদ হওয়ার পরেও কোথায় গেল? তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, তার এক হলো শহীদ, আর এক হলো আলেম, আর এক হলো দানবীর। হাদিস জানা নাই আপনার? হ্যাঁ। কেন? এদের আকীদা ঠিক নাই। আর একটা হাদিস আপনাকে বলি, যুবক তুমি ভাইরাসের আক্রান্তে ভাইরাস হয়ে গেছো, তাই না? আকীদা মানহাজকে তুচ্ছ বলে, তুমি তাদের পিছনে ছোট, আকীদা মানহাজ তুমি বুঝো? আরে দেখো শহীদ হয়ে জান্নাতে যাচ্ছে না, আরো জিহাদ করে জান্নাতে যাবে। জিহাদ করে জান্নাতে যাওয়া যায় যদি আকীদা মানহাজ ঠিক থাকে। আগে জিহাদ না, আগে আকীদা মানহাজ ঠিক করা, আকীদা মানহাজ ঠিক করতে হবে। তোমাকে আর একটা হাদিস বলি, সহিহ বুখারী খুলো, পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস। জুমার খুতবাতে তোমাকে কিছু বলতে পারলাম না আমি, শর্ট সময়। দেখো একটা হাদিস বলি, তুমি ধৈর্য ধরো। অবাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াখরুজু ফিকুম কওমুন, পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস তুমি খুলে দেখবা, তোমার হুজুরকে দেখাবা যে আকীদা মানহাজের গুরুত্ব কত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই শোনো, তোমাদের ভিতরে একটা গ্রুপ বের হবে, দল বের হবে। রাসূল অন্য হাদিসে বলছে তারা হবে যুবক, তাদের দাঁত হবে সুন্দর, তাদের চেহারা হবে সুন্দর, যুবক, তারা কোরআন হাদিস থেকে কথা বলবে কিন্তু কোরআন হাদিসের সঠিক বুঝ বুঝবে না। বলছে রাসূল বলছে যে তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তোমাদের সালাতকে তুচ্ছ মনে করবে তাদের সালাতের তুলনায়, তোমাদের সিয়ামকে তুচ্ছ মনে করবে তাদের সিয়ামের তুলনায়, তোমাদের আমলকে তুচ্ছ মনে করবে তাদের আমলের তুলনায়। তার মানে তারা এত বেশি আমল করবে, এত বেশি সালাত আদায় করবে, এত বেশি সিয়াম পালন করবে, আমাদের আমল তাদের কাছে কিছুই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দেখেন, ইয়াকরাউনাল কোরআন, এরা কোরআন তেলাওয়াত করবে, লা ইউজাইজু হানাজিরাহুম, এদের কোরআন তাদের কণ্ঠনালীর নিচে নামবে না, এখানেই থাকবে। ইয়ামরুকুনা মিনাদ দ্বীন, এরা দিন থেকে ওইভাবে বের হয়ে যাবে, এরা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে যাবে, কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়, ধনুক থেকে তীর বের হয়ে যায়, দেখেছেন?
ধনুক থেকে তীর যেভাবে বের হয়ে যায়, এইভাবে এরা ইসলাম থেকে বের হয়ে যাবে। আপনি কি চিন্তা করেছেন এদের সালাত হবে আপনার সালাতের চাইতে কি বেশি? এদের সিয়াম হবে আপনার সিয়ামের চাইতে কি? এদের তাহাজ্জুদ হবে আপনার তাহাজ্জুদের চাইতে কি? এদের হজ হবে আপনার হজের চাইতে কি বেশি? এরপরও এরা মুসলমানই না। এ কথা কে বলছেন বলেন তো? কেন মুসলিম না? এদের আকীদা ঠিক নাই, আকীদাতে শিরক, আকীদাতে উগ্র। তুমি আকীদা মানহাজ বুঝো, তোমার একটা আমল করার ক্ষমতা নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি কোনো আমল করেন, লাইসা আলাইহি আমরুনা, ওই আমলে যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি নৈতিকতা অনুমতি না থাকে ফওয়ারাত, তাহলে সেটা বাতিল হবে। তোমার আমল যতই ভালো হোক, তুমি যতই জিহাদের মাঠে ঝাঁপিয়ে পড়ো, আমি তোমাকে জিহাদ, অবশ্যই তুমি অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করবা। যদি কাফের মুশরিক মুসলিম কান্ট্রিতে এসে আক্রমণ করে, অবশ্যই আমাদের ইমানের দাবি যে আমরা মুসলিম হয়ে কাফের মুশরিকদের সাথে জিহাদ করব সরকারের অনুমতিতে। তুমি অযথা একটা গ্রুপ বের করে বলবা যে জিহাদের ভয় আমরা পাই নাকি? এখনো হলফ করে বলছি, যদি ইসলামী রাষ্ট্র, যদি আমির বলে যে কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুতি নাও, তাহলে আমরা ইনশাল্লাহ এই আহলে হাদিসের বাচ্চারাই প্রথম কাতারে থাকবো ইনশাল্লাহ। তুমি কাকে কি দেখাও? তুমি জিহাদের অপব্যাখ্যা করে যুবকদেরকে উগ্রপন্থী বানাচ্ছ, তুমি কার সাথে জিহাদ করবা? আগে আকীদা মানহাজ তুমি ঠিক করো। আকীদা মানহাজকে তুচ্ছ মনে করছো। আকীদা আগে দেখবেন আল্লাহ, পাপ পরে দেখবেন। আল্লাহ বিচার মাঠে বলবেন এইভাবে একজনকে নিয়ে, এই তুমি কি এই পাপ করেছো? তে আল্লাহ করেছি। ফেরেশতা জুলুম করেনি? তা না করেনি। তোমার কাছে কোনো আমল আছে? আমি তো কোনো আমল করিনি। নিরানব্বইটা খাতা ভরা শুধু পাপ আর পাপ থাকবে, নিরানব্বইটা খাতা ভরা পাপ আর পাপ। আল্লাহ বলবেন না, তোমার একটা আমল আমার কাছে আছে, কি? তোমার আকীদা সঠিক ছিল, তুমি আমার সাথে শিরক করনি, তাই শিরক না করার কারণে আমি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম। যদি আকীদা ঠিক না থাকে কোনো আমল কবুল। আকীদা মানহাজকে তুমি তুচ্ছ মনে করো, আল্লাহ তোমাকে সঠিক বুঝ দান করুন। কাজেই মুক্তিপ্রাপ্ত দল কোরআন এবং সহিহ সুন্নাহ আমাকে ওইভাবে বুঝতে হবে যেভাবে সাহাবীগণ বুঝেছেন, ওইভাবেই আমাকে ব্যাখ্যা করতে হবে, ওইভাবে আমাকে বুঝতে হবে, সাহাবাদের বুঝ অনুযায়ী আমাকে বুঝতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক কোরআন সুন্নাহ বোঝার মানার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।